যতই সুখে থাকি নিজের ভবিষ্যৎ হয় না, কিন্তু স্বামীর বাড়ি গেলে নিজের একটা স্বাধীনতা, সুখ শান্তি হয়, নিজের ভবিষ্যৎটা গুছাই নিতে পারি। সে বিবাহিতই হোক আর বয়স্কই হোক, আমি তার কাছে যাইতে রাজি আছি। আমার সন্তানের যে দায়িত্ব নিতে পারবে তাকে আমি সুখ শান্তি ভালোবাসা, তাকে আমি সব কিছু, আমার সন্তানের যে দায়িত্ব আদর।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত, আল্লাহ রাখছে ভালোই।
নাম কি আপনার?
নুসরাত।
খুব সুন্দর নাম। নুসরাত আপা, ইউটিউবে কেন আসলেন?
আসছি তো অনেক কষ্ট হয়ে পইরা।
আচ্ছা, সবাই তো অনেক কষ্ট করেই আসে, তো আপনার জীবনে কি কষ্ট একটু খুলে বলেন।
জীবনে অনেক কষ্টই আছে। বিয়া হয়েছিল আগে, একটা বাচ্চা আছে, স্বামীকে নেশাবানি করতো, খুব মারধর করতো, তার জন্য অনেক বুঝাইছি, বুঝে না। বাচ্চাটারও নিয়ে পরে কয়েকবার নিতে আসছিল, গেছি, তারপরেও বুঝাই বুঝে না, তবে চলে গেছি। যাওয়ার পরে নিজে ডিভোর্স নিয়ে আশা করছি এর কাছ থেকে, বাবা মার এখানে এখন থাকি।
কতদিন সংসার করছিলেন?
করছিলাম তো 3-4 বছর।
বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে।
মেয়ে আছে। তো এখন কার কাছে থাকেন?
এখন আছি বাবার কাছে, আম্মু মারা গেছে।
আচ্ছা, তো আম্মু মারা গেছে, বাবার কাছে থাকেন। বাবাকে আর বিয়ে শাদী করছেননি?
না।
আচ্ছা, তো এখন কি বাবার কাছে থাকবেন নাকি অন্য কিছু চিন্তা ভাবনা করবেন, কোনটা?
না, এখন যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার জীবনে আসে, সুখ দুঃখের ভাগি নেয়, হ্যাঁ, বাচ্চাটা আমার দায়িত্ব নেয়, সুখ দুঃখের পাশে থাকে, ভালো একটা moner Moto manush পেলে সে একটু বয়স্কই হোক আর ই হোক, যদি আমার সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ রাখতে পারে তার সাথে সম্পর্ক করবো।
তো যে বাবার কাছে পড়ে আছেন, বাবাকে থাকলে কি ভবিষ্যৎ পরিবর্তন হইব?
না।
যদি স্বামীর ঘরে থাকেন তাহলে ভবিষ্যৎটা সুন্দর হইব না?
হ্যাঁ।
ভবিষ্যৎটা সুন্দর হবে, পরিবর্তন হবে, নিজের সব কিছু গুছায় একটা নিতে পারবেন। আপনার সন্তান আছে, তারা তো বিয়ে সাথে দিতে হইব, ঠিক না?
হ্যাঁ।
তো এখন যদি কোনো 60-70 বয়সও কোনো পুরুষ পান, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, সমস্যা নেই, যে আমার বাচ্চারা আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, বয়স হলেও সমস্যা নেই।
আগে যে বিয়ে করছেন আর কি প্রেম করে করছিলেন না পরিবার দিছিল, কোনটা?
ফ্যামিলি থেকে দিছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন কি নিজের পছন্দ করবেন?
আমার নিজের পছন্দই করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা নুসরাত না?
হ্যাঁ।
নুসরাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো 01720104523। আমি নাম্বারটা আবারও বলছি, 01720104523। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।